আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে সব কিছু ঘরের জিনিস দিয়ে মজাদার হালিম তৈরি করে দেখাবো। এই যে আমি হালিম রান্না করার জন্য মসুর ডাল, মুগ ডাল, মাসকালাই, মটর ডাল, গম, পোলাও চাল, খেসারি ডাল, মটর ডাল, বুটের ডাল, কয়েক রকম ডাল নিয়েছি। এগুলো আমি হালকা একটু কড়াইতে টেলে নেব। এই মিশ্রণ দিয়ে আমি আজকে ঘরে একবারে স্বাভাবিকভাবে কম মশলা দিয়ে হালিম রান্না করে দেখাবো। আজকে হালিমে গরুর মাংস, খাসির মাংস ছাড়াই এত মজাদার হালিম তৈরি করতে পারবেন আপনারা, ভাবতেও পারবেন না। এই যে এইভাবে আমি হালকা একটু, আপনারা চাইলে রৌদ্র গরম করে নিতে পারেন, তা না হলে চুলায় নিচে, গ্যাসের চুলা থাকলে নিচে দিয়ে দিতে পারেন। এই যে হালকা গরম করে নিয়েছি, এখন আমি ব্লেন্ডার জারে ভেঙে নেব। এই যে দেখেন, দোকানে যেমন পাওয়া যায় প্যাকেটের মতন, এমন গরম করে নিলে এই যে গুঁড়াটা হয়ে যায়। এখন আমি এগুলা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য, কারণ হালিম রান্নার আগে এই মিশ্রণটা ভিজিয়ে রাখা লাগে। এই যে আমি ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখলাম। এখন চুলাইতে একটা ফ্রাই প্যান রেখে দিয়েছি, সে সাথে সামান্য পরিমাণ তেল, পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি কি দিয়ে হালিমটা তৈরি করে দেখেন, ভিডিওটা স্কিপ করেন না, তাহলে বুঝতে পারবেন না। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। একটু ঢেকে দিচ্ছি মশলাটা যাতে, এই যে মশলা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে আমি আজকে দেখেন কি দিয়ে হালিম রান্না করছি, মুরগির পা, হাড় এবং পাক দিয়ে। এভাবে আপনারা বাসায় ঝটপট সামান্য কিছু দিয়ে, সবই বাসার উপকরণ দিয়ে এত মজাদার হালিম রান্না করা যায়, আপনারা চিন্তা করতে পারবেন না। এর স্বাদ কোনো অংশে কম না। আপনারা এভাবে বাসায় একবার তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। আপনারা চাইলেও লাল লেয়ার মুরগি দিয়ে রান্না করতে পারেন, খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে। কারণ গরুর নেয়ারি, তারপরে গরুর মাংস, খাসি মাংস এটাও কম অংশে যায় না, মজা। আপনারা এভাবে একবার হালিম তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় এই হালিমটা। যারা পা পাক খান না তারা শুধু হাড়, বুকের হাড়ালা আর গলার হাড় এগুলা নেবেন, মানে শক্ত জাতীয় যেগুলা হয় মুরগি সেগুলা নিয়ে দেবেন। আমি শুধু গলা হাড়, পাক পা নিয়েছি। এগুলো আমি ভালোভাবে কষাচ্ছি। এখন কষানো শেষ। এখন আমি সেই গরম পানি দিয়ে ভিজানো সেই হালিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। খুবই সহজ এবং ঝটপট তৈরি করে নিতে পারেন এমন মজাদার হালিম মিক্স। একবার খাইলে বারবার খেতে মন চাইবে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতে অসম্ভব মজা। যে কোনো কারো খাওয়ালে আপনার প্রশংসায় ভেসে যাবে। দেখেন কালারটা কোনো অংশে হালিমের চেয়ে কম না। এরকম বাসায় সব কিছু দিয়ে হালিম তৈরি, কারণ বাসা আপনার 2-3 পদ ডাল, গম, চাল থাকে। আপনার এভাবে ব্লেন্ডার জারের মাধ্যমে আপনার এভাবে হালিম মিশ্রণ তৈরি করে বাসায় তৈরি করে খেতে পারেন। এখন আমি হালিমের মশলাটা বাসা ছিল তার জন্য আমি দিয়ে দিলাম। হালিমের মশলাটা বাসাই করা যায়। আমি এগুলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্না করতে বেশি সময় লাগে না, 10 মিনিটের ভিতরে হালিমটা হয়ে যায়। কারণ হালিমের ইয়াগুলো ছিল ভাজা আর মাংসটা কষানো হয়েছে। আমি আর একটু মশলা দিয়ে দিচ্ছি, মনে হয়েছে কম। এভাবে আপনারা বাসায় হালিম তৈরি করে খেতে পারেন। এখন দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি। আপনারা ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন নিচে, তাহলে না লেগে যেতে পারেন, কিন্তু লেগে গেলে ঘ্রাণটা ভালো হবে না, খেতে মজা হবে না যদি লেগে যায়। আপনারা সারা একটু নেড়ে নেড়ে তারপর ঢেকে দেবেন। যেভাবে আমি অনবরত নাড়তেছি যাতে না নিচে লেগে যায়। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। বলক এসে পড়েছে, আমি আবার একটা নেড়ে দিয়ে দেব।
ভালোভাবে নাড়া দিয়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। দেখুন দেখতে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। ছোট বড় সবাই পছন্দ কর। এভাবে দোকানের অপেক্ষা না থেকে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন এভাবে হালিম মিক্স। এই যে আমার হালিমটা রান্না হয়ে গেছে একবারে কমপ্লিট। আমি একটু নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এরকম ঘনত্ব, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এই যে আমি নেড়ে দিচ্ছি যাতে আর একটু গরম ভাবটা চলে যায় এবং একটু ঘনত্ব হয়। এভাবে আপনারা ঠান্ডা হলে দেখবেন ঘন হয়ে গেছে, যে ধীরে ধীরে ঘন হয়ে যেতেছে। আমার একদম হালিমটা পারফেক্ট হয়ে গেছে, দেখেন ঘনত্বটা। এখন আমি হালিম পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি গাজর কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়ে নিচ্ছি লেবু। এগুলো আমি উপর দিয়ে দিয়ে দেব। গাজর কুচি দিয়ে দিচ্ছি, বলের ভিতরে তুলে নিচ্ছি। এখন শসা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি। গরম গরম আপনারা এভাবে হালিম মিক্স খেতে পারেন। হালিম আর একটু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজা। আপনারা যারা না খেয়েছেন একবার বাসা হলে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।